ডুম্বুর বাঁধ বাঁচাতেই তিনটি গেটের একটি খুলে দিয়েছিল ভারত, এমনটাই জানিয়েছেন ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার জেলা প্রশাসক তড়িৎকান্তি চাকমা। গতকাল বুধবার অর্থাৎ একুশে আগস্ট একত্রিশ বছর পর ত্রিপুরার Dumbur hydro electric power project বা ডুম্বুর গেট খুলে দেয়া হয়। ওই বাঁধ খুলে দেয়ায় ভারতের পানি ঢুকে পড়েছে বাংলাদেশে, যা সর্বশেষ উনিশশো তিরানব্বই সালে খুলে দিয়েছিল ভারত। তড়িৎকান্তি চাকমা তার সরকারি এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে জানিয়েছেন, গোমতী নদীর জলস্তর বেড়ে যাওয়ার ফলে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধের জলস্তরও বিপদসীমা ছুঁয়ে ফেলেছিল। বাঁধ বাঁচাতে গেট খুলে জল ছেড়ে দিতে হয়েছে। এ কারণে নিচু অঞ্চলগুলোতে বসবাসকারী মানুষজনকে সতর্ক থাকতে বলা হয়েছে। তীব্র বৃষ্টিপাতের কারণে ভারতের ত্রিপুরা রাজ্যেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এখন পর্যন্ত ত্রিপুরায় অন্তত সাতজনের মৃত্যু হয়েছে, আরও দুজন নিখোঁজ হয়েছে বলে জানাচ্ছে স্থানীয় সূত্রগুলো। বৃষ্টিপাতের ফলে হাওড়া, খোয়াই, মুহুরী এবং ধলাইসহ রাজ্যের প্রায় সব নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে। কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়েই বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সঙ্গে অসহযোগিতা করেছে। বৃহস্পতিবার অর্থাৎ বাইশে আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা একথা বলেন। এ সময় বিভিন্ন বিষয় নিয়ে পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন ও পানি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও কথা বলেন। তথ্য উপদেষ্টা বলেন, আমরা আশা করব দ্রুততম সময়ের মধ্যেই ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে। ভারতের এই নীতি নিয়ে বাংলাদেশের শিক্ষার্থী এবং জনগণ ক্ষুব্ধ। নাহিদ ইসলাম আরও বলেন, বাংলাদেশ এবং ভারতের জনগণকে কিভাবে একত্রে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করা যায় সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে। বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে পানির ন্যায্য হিস্যার জন্য আন্দোলন করছে, কথা বলে আসছে। তথ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশ ভারতের সম্পর্কের ভেতরে কোনো টানাপোড়েন যাতে না থাকা হয় এবং ন্যায্যতার ভিত্তিতে যাতে বাংলাদেশ এবং ভারতের রাষ্ট্রীয় সম্পর্ক প্রতিস্থাপন করা যায়।